কিন্তু ড্যামেজ দেওয়ার প্রচেষ্টা ভাই সাহেব এখানে এম টেনের জাতা মেরে দিয়েছে, মাইনাস খাওয়ানোর প্রচেষ্টা। তো টিমমেট কিন্তু এখানে একদম করে দেবেন, ফলো না করে থাকলে ফলো করে দেবেন। ফাইনালি কিন্তু আমরা রিভাইভ দিয়ে দিলাম আমাদের টিমমেটকে। এখানে দুই নম্বর স্কোয়াড হয়ে গেলাম। তো এখানে আমাদের ফাইনালি কিন্তু পাঁচ হাজার স্কোর আমরা ডান করে ফেলেছি। আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দিয়ে তো অলরেডি তো বুঝেই গিয়েছেন আজকে আমরা পাঁচ হাজার স্কোর ডান করব। পাঁচ হাজার স্কোর ডানের জন্য আমরা কিন্তু র্যান্ডম টিমমেটের সাথে আমরা ওয়ার্ল্ড চ্যাটের প্লেয়ারের সাথে কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি আমাদের গেম। তো আমরা প্রথম ম্যাচটাই এখানে পাঁচ হাজার স্কোর ডান করার জন্য কিন্তু এখানে প্রথমেই নেমে গিয়েছি আমরা কাটুলিয়াসটে। আমাদের সাথে সাথে কিন্তু একটা বা দুইটা এনিমিও নেমে গেছে। আমার টিমমেটের সাথে কিন্তু ফাইট হতেছে অলরেডি, কিন্তু আমার তিন নম্বর টিমমেট কিন্তু এখানে মরে গেছে। সামনে কিন্তু আমি এনিমি দেখতে পারতেছি জি ছত্রিশ আমার কাছে, ও ভাই সাহেব হেডশট মেরে দিয়েছি। এনিমিও কিন্তু আমার হেলমেট গায়েব করে দিয়েছে। আমি বিজন দিয়ে জাতা মেরে এখানে ফাইনালি কিন্তু আমি ফিনিশ নিয়ে নিয়েছি বিজন দিয়ে। তো বিজন দিয়ে ফিনিশ নেওয়ার পরে কিন্তু আমার টিমমেটকে আমার রিভাইভ করতে হবে। তো আমি আমার লুটটা করে নিয়ে তারপরে এখানে মেডিটা মেরে নিই, মেডি মেরে তারপরে আমি এখানে টিমমেটকে রিভাইভ করে আমি চলে গেলাম অবজারভেটে, কারণ অবজারভেটে আমার টিমমেট কিন্তু একটা অলরেডি চলে গিয়েছে এবং ফাইট চলতেছে কিন্তু আমার টিমমেটের সাথে। আমি ফাইটে চলে গেলাম, একদম অংশগ্রহণ করে ফেলছি। এখন অংশগ্রহণ করার সাথে সাথে দেখি পিছন থেকে আর একটা চলে আসছে। ভাই কি অবস্থা! এখানে আমি ক্রোনো জ্বালিয়ে দিলাম। ক্রোনো জ্বালিয়ে দেওয়ার পরে দেখি আরও একটা টিমমেট কিন্তু এখানে ক্রোনোর মধ্যে চলে আসছে, এনিমি টিমমেট। তো আমি এখানে নিচে চলে আসলাম হিল করার জন্য। তো আমি হিল টিল করে কিন্তু আমার টিমমেটকে সাপোর্ট করবো আর কি। তো এখানে আরেকটা এনিমি কিন্তু উপর থেকে জাম্প শট করেছে। তো জাম্প শট করার সাথে সাথে কিন্তু আমি বাইজন দিয়ে কিন্তু এখানে হেডশট মেরে দিই। হেডশট মেরে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার টিমমেট আমাকে বাহাবা দিতেছিল, র্যান্ডম টিমমেট যেহেতু। এখানে আমি এসি এইটটি নিয়ে নিলাম গান চেঞ্জ করে। তো এখানে আমি ফাইনালি দুই কিল করে ফেলেছি, আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। একটা টিমমেট কিন্তু মরে যাইতেছে, আমি রিভাইভ করতেছি। আরও একটা টিমমেট কিন্তু এখানে ফাইনালি কিন্তু ডাউন হয়ে গেছে। এখনও কিন্তু আমাদের স্কোয়াড আমাকে দিয়ে কিন্তু চল্লিশ জন অ্যালাইভ। আমার টিমমেট কিন্তু এখানে মরে যাওয়ার সাথে সাথে উনচল্লিশ জন হয়ে গেল। তো সামনে দেখতেছি এনিমি হিল করতেছে, আমার টিমমেটের সাথে ফাইট নিয়ে আমার টিমমেটকে তো বাঁচাইতে পারলাম না, কিন্তু এটাকে মেরে আমি আমার প্রতিশোধ নিয়ে নিলাম, রিভাইভ করে ফেললাম। এর সাথে সাথে কিন্তু আমাদের তিন কিল ডান হয়ে গেল। আমার টিমমেটকে একটাকে রিভাইভ দেওয়ার এখনো দরকার। তো আর একটা এনিমি কিন্তু এখানে জানালা দিয়ে এসে আমার হিলের বারোটা বাজিয়ে দিয়েছে, একদম আমার হেলথ খেয়ে দিয়েছে। তো আমি এখানে প্যাক করতে পেরেছি, প্যাক না করলে কিন্তু আমি এখানে একদম উপরে চলে যেতাম ডাইরেক্ট লবিতে। তো আমার টিমমেট কিন্তু এখানে দুই নম্বর ফাইট নিতেছে, এক নম্বর কিন্তু কিল করতেছে ধানাধান, একটা কিল করছে ফাইনালি আর কি। তো আমি এখানে পিছনের দিকে না দেখেই কিন্তু এনিমির উপরে রাশ করে দিতে যাইতেছিলাম, কিন্তু আমার টিমমেট কিন্তু এখানে তিন নম্বর আমাকে হেল্প করলো একটা এনিমি মেরে দিয়ে। তো আমি এখানে আমার টিমমেটকে রিভাইভ না দিয়ে কিন্তু ফাইটে চলে আসলাম সামনে। সামনে আসার পরেই দেখি ফুল স্কোয়াড। আমার তিন তিন নম্বর টিমমেট কিন্তু পিছন থেকে এখানে কভার দিচ্ছিল, তিন নম্বরকে খেয়ে দিয়েছে। আমি এখানে হিল করব কি করব বুঝতে পারতেছি না। আর একটা ওয়াল আছে এখানে, জোনও চলে আসছে। আমি এখানে প্যাক করে নিলাম। প্যাক করে নেওয়ার সাথে সাথে কিন্তু এনিমি দেখে আবার আইরিস মেরেছে। আইরিস মারার সাথে সাথে আবার দেখি ইউ মেরে দিয়েছে, কি গ্যানেট মেরে দিয়েছে, কি গ্যানেট বলে যেটা ওয়াল ভাঙে সেটা তো আর কি। তো এখানে এনিমি কিন্তু রাশ করে দিয়েছে। আমি ফাইনালি কিন্তু ড্যামেজ দেওয়ার প্রচেষ্টা, ভাই সাহেব এখানে এম টেনের জাতা মেরে দিয়েছে আমাকে। এম টেনের জাতা মারার সাথে সাথে এক নম্বর টিমমেট কিন্তু এখানে উস্তাদি করতে গিয়ে মানে টিমমেটকে রিভাইভ না দিয়ে কিন্তু একদম ফাইট ফাইটে চলে গেছে ভাই সাহেব। র্যান্ডম টিমমেট এরকমই খেলে আর কি মোটামুটি। তো যাই হোক এখানে কিন্তু মোটামুটি মাইনাস খাওয়ানোর প্রচেষ্টা। তো টিমমেট কিন্তু এখানে একদম স্কোয়াডের মধ্যে গিয়ে ফাইট নিয়ে চারের মাইনাস খাওয়াই দিল। চারের মাইনাস খাওয়াই দিল, কি আর করার, কিছুই করার নেই। তো এখানে প্রথম ম্যাচটা আমরা মাইনাস খেয়ে গেলাম।
रुको जरा, सबर करो।
দেখা যাক দ্বিতীয় ম্যাচটা আমরা কি করতে পারি। আমরা কিন্তু এখানে গ্রুপ থেকে বেরিয়ে এসে একদম র্যান্ডম টিমমেটের সাথে কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি, একদম র্যান্ডম, একদম সাদা সিধে র্যান্ডম। আমি কিন্তু একদম ফাইনালি র্যান্ডম স্টার্ট দিয়ে কিন্তু এখানে নেমে গিয়েছি। আমি পচিনক পচিনক নামার সাথে সাথে দেখি এখানে এনিমি চলে আসছে, ফুল স্কোয়াড মনে হইতেছিল আর কি। তো আমি উপরে চলে আসলাম, উপরে আসার পরে দেখি এখানে এনিমি আসে কিনা। তো আমি এখানে একটা ওয়াল মেরে দেবো, এনিমি দেখতে পাইতেছি এখানে মারার সাথে সাথে কিন্তু আমি একটা ওয়াল মেরে দিলাম। দুইটা এনিমি কিন্তু একসাথে আসছে, দুইটা এনিমিকে আমি এখানে মারতে পারবো কিনা এখন দেখার বিষয়। আমি ইএমপিটা নিয়ে নিই, ইএমপি রেট অফ ফায়ার আছে, তো এখানে একটা এনিমিকে নক করে দিলাম। আর এনিমি কিন্তু এসে আমার ওয়াল ভাঙতেছিল, তো এখানে আমি ড্যামেজ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফিনিশ হয়। তো ওইখানে কিন্তু নিচে কিন্তু আর একটা উখং হয়ে কিন্তু রিভাইভ দিতেছিল, রিভাইভ দেওয়ার প্রচেষ্টা কিন্তু কোনো লাভ হয়নি, দুইটাকে আমি ফিনিশ নিয়ে নিলাম। আরেকটা এনিমি আসতেছে, তো এখানে আমি ওয়াল মেরে উপরে আবার চলে আসলাম। উপরে আসার পরে কিন্তু আমি এখানে হিল করবো কি ভাই সাহেব, এখানে এম চোদ্দো দিয়ে কিন্তু একদম বাস দিয়ে দিল। তো আমার টিমমেট কিন্তু এখানে আমরা দুইজন মরে গিয়েছিলাম, আবার দুইজনকে রিভাইভ করে দিল, এক নম্বর আর দুই নম্বর। তো দুই নম্বরে ছিলাম আমি আর এক নম্বরে ছিল অন্য এনিমি। তো এখানে আমি ফাইনালি কিন্তু নিচে গিয়ে কাটলিস্টে গিয়ে আবারও লুট করে আসলাম। লুট করে আসার পরে এখানে গাড়ি নিয়ে কিন্তু আমার টিমমেট কিন্তু নিচে ফাইট নিচ্ছিল। আমি কিন্তু গাড়ি নিয়ে চলে আসলাম কাটুলিয়াস থেকে। কাটুলিয়াস থেকে গাড়ি নিয়ে এসে কিন্তু নিচে দেখতে পারতেছি এনিমি দাঁড়িয়ে আছে। তো আমি এখানে একদম একটা সজোরে ধাক্কা মেরে দিলাম, একশো উনিশ ড্যামেজে কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেল, টিমমেটের কিল চুরি করে ফেললাম ফাইনালি আর কি। তো এখানে আমি এখানে এমপি ফোরটি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম উডপেকার। তো এখানে কিছু লুটপাতি ঠিক করে নিয়ে তিন নম্বর নিচ্ছিল এখানে ফাইট। তো এখনও কিন্তু পঁয়ত্রিশ জন অ্যালাইভ আমাকে দিয়ে আমি তিনটা কিল অলরেডি করে ফেলেছি। সামনে ফাইট হইতেছে, দুইটা এনিমি আমার টিমমেটকে জ্বালাইতেছে, একটা একে ধাক্কা দেওয়ার সাথে সাথে আমার টিমমেট কিন্তু এখানে নক করে দিয়েছে, আমার টিমমেটও নক হয়ে গেছে। আমি এই ভিতরে গিয়ে কিন্তু এনিমিটাকে ধাক্কা দিতে চাইলাম কিন্তু ধাক্কা দিতে পারলাম না, কিন্তু এখানে হেডশট মেরে কিন্তু এখানে নক করে দিলাম। নক করে দেওয়ার সাথে সাথে আমি এখানে ফিনিশ নিয়ে নিলাম। আমার টিমমেটের কিলটাও কিন্তু এখানে ফিনিশ নিয়ে নেবো, কারণ এখানে আরও এনিমি থাকতে পারে। এই জন্য আমি গাড়ি নিয়ে কিন্তু এখানে আমার টিমমেটকে রিভাইভ দিতে চলে গেলাম। ফাইনালি রিভাইভ দিয়ে কিন্তু আবারও চলে আসলাম কিন্তু ফাইটে। তো এখানে এনিমি ছিল, আর্সেনাল লুট করতেছিল। এখানে ফাইনালি এসে আমি হেডশট মেরে দিলাম। হেডশট মেরে কিন্তু এখানে ফিনিশ নিয়ে নিলাম। এখানে কিন্তু হিটলিস্টও মেরে দিয়েছিলাম, হিটলিস্ট কিন্তু এখানে নিচের দিকে চলে গেছে। তো হিটলিস্টকেও আমাদেরকে মারতে হবে। তো আমরা এখানে হালকা লুট করে নিয়ে কিন্তু আবার গাড়ি নিয়ে ধাক্কা দিয়ে ট্রাই করলাম, কিন্তু ধাক্কা লাগলো না। এখানে আমি গাড়ি নিয়ে কিন্তু ফেলে দিয়ে কিন্তু এনিমিটাকে খুঁজতেছিলাম, কিন্তু এনিমি দেখে আমার গাড়ি নিয়ে ভাগতেছে ভাই সাহেব। এখানে কিন্তু এনিমিটাকে আমি ফাইনালি কিন্তু নিয়ে নিলাম ফিনিশ, কারণ আমার টিমমেট কিন্তু এখানে কিল চুরি করে নিয়ে নিয়েছিল। আমি ডিএমএস দিয়েছিলাম ভালোই মোটামুটি। তো এখানে পাঁচ কিল অলরেডি করে ফেলেছি আমাকে দিয়ে আরো একুশ জন অ্যালাইভ কিন্তু। তো এখানে দেখতেছি ফাইনালি আমার টিমমেট কিন্তু এখানে দুইজনের সাথে ফাইট নিতেছে। এখানে এক নম্বর এবং তিন নম্বর কিন্তু ফাইট নিতেছিল আর কি। তো আমি এখানে হোন্ডা নিয়ে এসে কিন্তু এখানে ডিস্টার্ব করতেছিলাম যাতে একটা ধাক্কা লাগে, একটা ধাক্কা লেগেছে, দুইটাকে ধাক্কা লেগেছে। তো আমি পিছনেটাকে আগে দেখি, পিছনেটাকে এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু এখানে নক করে নিলাম। পিছনেটা কিন্তু আমাকে ট্রোগন জাতা দিতে চাইছিল, কিন্তু ট্রোগন জাতা এখানে দিতে পারলো না। আমার গাড়ি নিয়ে ভাগার চেষ্টা করলো, কিন্তু এখানে আমার টিমমেট কিন্তু এখানে ফাইনালি কিল চুরি করে নিল। আমার অলরেডি কিন্তু ছয়টা কিল হয়ে গেছে। তো আমি এখানে গাড়ি নিয়ে জোনের দিকে আসতেছিলাম। জোনের দিকে আসার ক্ষেত্রে দেখি একটা টিমমেট কিন্তু এখানে এনিমি টিমমেট আর কি রিভাইভ দিয়ে কিন্তু এইদিকে আসতেছিল আর কি। তো এখানে আমি ফাইনালি কিন্তু গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে কিন্তু এখানে এনিমিটাকে টিম ওয়াইপ আউট করে দিই। এখানে ফাইনালি কিন্তু আমার আট কিল ডান হয়ে গেছে। এখন আমার টিমমেট কিন্তু দুইজন কিন্তু উপরে চলে গেছে, উপরওয়ালাকে স্মরণ করেছে এবং দুই নম্বর কিন্তু এখানে আমি ছিলাম, চার নম্বর কিন্তু এখানে এনিমি আমার টিমমেট ছিল আর কি। তো এনিমির সাথে ফাইট করতেছিল, ফাইট করার সাথে সাথে কিন্তু এখানে দেখি ফুল স্কোয়াডের সাথে কিন্তু ফাইট নিতেছিল চার নাম্বার। তো এখানে চার নাম্বার কিন্তু মরে যাবে মনে হইতেছে। আমি টিমমেটকে এখানে সাপোর্ট করতে চাইলাম, বাট কিন্তু সাপোর্ট করতে পারলাম না। সাইড থেকে আরো দুই সাইড থেকে এনিমি ছিল আর কি, মানে দুই সাইডে এনিমি ছিল। আমি কিন্তু জোনের মধ্যে চলে আসলাম, টপ টেন হয়ে গেছে ফাইনালি। তো এখন আমার চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আমি এখানে ফ্রি রিভাইভ নিয়ে, গাড়ি যেহেতু আমার কাছে আছে, তো আমি এখানে ফ্রি রিভাইভ নিয়ে ফ্রি রিভাইভটা দিতে পারি কিনা আমার টিমমেটকে। তো আমার কাছে কিন্তু টোকেন ছিল একজনকে রিভাইভ দেওয়ার মতো, তো আমি এখানে কাউকেই রিভাইভ দেইনি। তো আমি এখানে ফ্রি রিভাইভ নিয়ে নিয়েছি। ফ্রি রিভাইভ নেওয়ার পরে আমি এখানে গাড়ি নিয়ে ঘুরবো, দেখি কি অবস্থা, আমি রিভাইভ দিতে পারি কিনা বা মরে যাই কিনা, সেটাই এখন চ্যালেঞ্জিং বিষয়। তো আমি এখানে গাড়ি নিয়ে ঘুরতেছিলাম, দেখতেছিলাম আরও একটা এনিমি কিন্তু এখানে ফ্রি রিভাইভ নিয়ে নিয়েছে। তো এখনো এনিমি কিন্তু আমাকে বাদ দিয়ে নয় জন অ্যালাইভ, নয় জনের মধ্যে কি এখনো আরো চারজন বা চারজন, তিনজন, তিনজন, সাতজন কি বাড়বে কিনা সেটাই দেখার বিষয় এখন, মানে ছয়জন আর কি, সাতজন বলতেছি। তো এরই সাথে সাথে কিন্তু একজন মরে গেছে আর আটজন আছে আমাকে বাদ দিয়ে। তো এখানে এনিমি কিন্তু ধানাধান ফাইট নিতেছে, আমি কিন্তু এখানে ঘুরতেছি বিন্দাস, আমাকে কেউ ফাইট দেয়নি এ পর্যন্ত। আমি কিন্তু এই হুন্ডা নিয়ে ঘুরতেছি, এখানে দেখতে পারতেছি আবার আরেকজন বেড়ে গেল, রিভাইভ হয়ে গেছে। তো ডাইন সাইডে দেখলাম যে ফাইট হইতেছে, ধানাধান ফাইট হইতেছে। আমি চাইলে কিন্তু এখানে ফাইট নিতেই পারি বা কিল করতে পারি, কিন্তু দেখার বিষয় হচ্ছে যে আমি রিভাইভ দিতে পারি কিনা শেষ জনে এসে, এটা আমার জন্য চ্যালেঞ্জিং আর কি। কারণ পাঁচ হাজার করে লবিতে গ্যাংমাস্টার প্লেয়ার আসবে, এটা সিম্পল বিষয় আর কি। তো আমি কিন্তু এখানে ঘুরতেছিলাম ফিরতেছিলাম আর কি। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে শেষ পর্যন্ত আর কি, যারা এ পর্যন্ত দেখেছেন তারা ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো না করে থাকলে ফলো করে দিবেন। ফাইনালি কিন্তু আমরা রিভাইভ দিয়ে দিলাম আমাদের টিমমেটকে, তিনজনে কিন্তু এখানে রিভাইভ হয়ে গেছে। তো তিনজন এখন নামবে কোথায় সেটাই দেখার বিষয়, আর তারা কি নেমে আমাকে সাপোর্ট করতে পারবে কিনা, আমরা ভুইয়া নিতে পারবো কিনা। আমি কিন্তু এখানে গাড়ি নিয়ে ঘুরতেছিলাম। ভাই সাহেব, আমরা নেক্সট কোন টাইপের ভিডিও নিয়ে আসলে আপনাদের ভালো লাগবে বা আমি কোন এই টাইপের ভিডিও এই চ্যানেলে আপলোড দিলে আপনাদের ভালো লাগবে। ফাইনালি কিন্তু আমরা মরে গিয়েছি, এখানে আমাদের টিমমেটও কিন্তু সুবিধা করতে পারেনি। তো এখানে কিন্তু আরো চারজন বাকি আছে আমার টিমমেটকে বাদ দিয়ে তিনজন আর কি। তো এখানে আমার টিমমেট কিন্তু তিনটা কিল করেছে, আমি কিন্তু আটটা কিল করেছি, আমাকে স্নাইপার দিয়ে মেরে দিয়েছে। তো এখানে তিনটাই কিন্তু এক টিমমেট ছিল আর কি, মানে একই স্কোয়াডের টিমমেট ছিল আর কি। তো এর সাথে সাথে অপোনেন্ট কিন্তু ভুইয়া নিয়ে গেল, আর আমরা কিন্তু এখানে দুই নম্বর স্কোয়াড হয়ে গেলাম। তো এখানে আমাদের ফাইনালি কিন্তু পাঁচ হাজার স্কোর আমরা ডান করে ফেলেছি, একচল্লিশ প্লাস পেয়েছি। তো আমি এখানে আট কিল করেছি, তিন কিল, দুই কিল, পাঁচ কিল, তাহলে এখানে আসতেছে মোট হচ্ছে তেরো কিল। ও গাইস, এই ছিল আমাদের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর কোন টাইপের ভিডিও আমাদের এই চ্যানেলে আনবো তো অবশ্যই কমেন্ট করবেন। হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।